রাজধানী বনশ্রী এলাকা নিয়ে এক মারাত্মক ঘটনা দেশের সোশ্যাল মিডিয়া ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ঘটনাটি প্রথমে সাধারণত আবেগী পোস্ট হিসেবে প্রকাশ পেলেও পরে তা এক জটিল ঘটনা হিসেবে ফুটে উঠেছে। রাফিয়া তামান্না নামের এক তরুণী সাংবাদিক নিজের সামাজিক মাধ্যমে পোস্টে দুই যুবকের ছবি সংবলিত একটি কিছু সেন্টিমেন্টাল পোস্ট শেয়ার করে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করে। তবে তার পোস্টের পিছনে যে আসল ঘটনা রয়েছে তা আরও চাঞ্চল্যকর। রাফিয়া পোস্টে লিখেন, তার বাসা বনশ্রী ই ব্লকে এবং তার সঙ্গে যুবক কিছুদিন ধরে উত্ত্যক্ত করছে। রাফিয়া পোস্টে লিখেন যে যুবক দুটি তাকে উত্ত্যক্ত করেন এবং তার ভাই বাঁচাতে গেলে তার ভাইকেও হ্যারাসমেন্ট করেন এবং পিছন থেকে লাথি দেন। সাধারণত একটি মেয়ের এ পোস্ট দেখে সারা দেশ তোলপাড় চালিয়ে গেছেন এবং রাতে যুবক দুটিকে গ্রেফতার করা হয়। কিন্তু তার পিছনে জানা যায় চাঞ্চল্যকর এক তথ্য। রাফিয়া বেশ কিছুদিন ধরে মাদকদ্রব্য সঙ্গে জড়িত ছিল, বিশেষ করে গাঁজা এবং ইয়াবা সরবরাহে তার নাম উঠে আসে। ঈদের দিন রাতে সে এক মাদক বিক্রেতা থেকে পঞ্চাশ গ্রাম গাঁজা, আঠাইশ পিস ইয়াবা এবং বিদেশি মদ ধার নিয়ে আসে, যার টাকা সে পরবর্তীতে পরিশোধ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু সে প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং টাকা পরিশোধ না করায় পরবর্তী সময়ে রাতে ঘটনাটি সংঘটিত হয়। রাফিয়া এবং তার ভাই যখন বাসায় ফিরছিলেন তখন এই মাদক বিক্রেতা রাফিয়াকে তার চাচার পাওনা টাকা পরিশোধের জন্য তাগিদ দেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে রাফিয়া যুবককে লাথি মারে, যা পরিস্থিতি আরও উত্তপ্ত করে তোলে। এর পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে পড়া ভিডিওতে পুরো ঘটনা ধরা পড়ে এবং রাফিয়া পোস্টের মাধ্যমে জনমতে তোলপাড় সৃষ্টি হয় যে রাফিয়া ভুক্তভোগী। কিন্তু সেই যুবক ও তার সহযোগীকে গ্রেফতার করে বিষয়টি আইনত তদন্ত করা হচ্ছে। তবে অনেকে প্রশ্ন তুলছেন, কিভাবে একটি সাধারণ পোস্টের মাধ্যমে এত দ্রুত তো দোষীকে না গ্রেফতার করে উল্টো ভুক্তভোগী গ্রেফতার করা হলো। ঘটনার পর রাফিকা এবং তার ভাইকেও আইনের আওতায় আনার দাবি তুলেছে স্থানীয়।